এই এত গরমের মধ্যে রান্না করা যে কী কষ্টের, মানে কিছু বলার নেই। তো আমরা যারা মধ্যবিত্ত ঘরের বউ আছি তারাই একমাত্র এটা বুঝি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমার ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আমি সঞ্চিতা, আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আজকে আমি দোকানে গিয়েছিলাম, সেই জন্য শাড়িটা পরেই আছি। আর শাড়ি পরে এমনিই গরম হয়, তার উপরে আবার রান্নাঘরে আছি, প্রচণ্ড গরম। ওই দিন তো প্রচণ্ড গরম ছিল। আর এখন করছি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে টক ডাল করব, তো ডাল করছি। আর এত গরমের মধ্যেও আমার একদম মানে কি বলবো আর ভালো লাগেনি। তো যাই হোক, রান্না তো করতেই হবে। আর এখানে তেলে, কড়াইয়ের তেলে তেল দিয়েছি, আর সাদা সর্ষে ফোড়ন দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর আমটা ভাজছি, ভেজে নিচ্ছি। তো দেখো এইভাবেই রান্না করছি। আর ওদিকে ভাতটা হচ্ছে। আর এইটা কি বলতো, চারিদিক দিয়ে না মানে ফাঁকা, তো আরও বেশি গরম হয়, পুরো ওই বাঁশের বেড়ার পুরোটা, তো তার জন্য প্রচণ্ড গরম হয়, কিছু করারও থাকে না। আর ওখানে কোনো ইলেকট্রিসিটিও নেই যে আমি কোথাও গিয়ে মানে পাখা বা কিছু চার্জিং করাবো। এত কষ্ট হচ্ছে যে কি বলবো তোমাদের। তো রান্না করছি আর ভাবছি যে আমি আগে গরমটা সহ্যই করতে পারতাম না, এত রোদ এত কিছু আমি একদমই সহ্য করতে পারতাম না। আর বিয়ের পর সেগুলোই আমার এখন নিত্য দিনের হয়ে উঠেছে। তো যাই হোক, এখন রান্না করছি, দোকান থেকে এসে রান্না টান্না করে তারপরে গিয়ে যত তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো তত তাড়াতাড়ি গিয়ে একটু ঘুমোতে পারবো, মানে শুতে পারবো আর কি, ঠান্ডা ঘরেতে থাকতে পারবো। আর আমাদের ঘরটা যেহেতু মাটির, তো সেই জন্য জানলা কপাট বন্ধ সকাল থেকে করে রাখলে ঘরটায় থাকা যায়, গরম হয় না অতটা। কিন্তু এই দুদিন এত গরম পড়েছে যে কিছু বলার নেই, মানে এই গরমেতে থাকাই যাচ্ছে না। তবু যাই হোক, কষ্ট সৃষ্ট করে থাকছি। মাঝরাতে উঠে আমরা বসে থাকি, আমি আর ওর বাবা। মেয়েটাকে তো ঘুম পাড়িয়ে দিই, আর আমি মোটামুটি ওই সাড়ে তিনটে পর্যন্ত আমরা জেগে থাকি। তারপরে সাড়ে তিনটের পর যখন একটু ভোরের ঠান্ডা হাওয়াটা আসে তখন একটু গিয়ে ঘুমোই। তাও কি মেঝেতে আমি বালিশ নিয়ে চলে যাই, ওখানেই শুয়ে থাকি, কারণ আমি বিছানাতে একদমই ঘুমোতে পারছি না, এত গরম, বিছানা থেকে পুরো ভাপ উঠছে। আর তারপরে আবার ছটায় সাতটায় ওঠা, তো উঠতে তো পারি না, কিছু করারও থাকে না, কষ্ট সৃষ্ট করে হলেও আমাকে উঠতে হয় সাতটায়। আগে সাড়ে ছটা ছটা উঠতাম, এখন সাতটায় উঠি। তার কারণ এই এত গরমে আমি পারছি না থাকতে, সেই জন্য। তো যাই হোক, এখন টক ডালটা করছি দেখো। আর কি বলবো, মানে এত গরম, আমার এখন যে কথা বলছি এখনও প্রচণ্ড গরম হচ্ছে, নিজেই থাকতে পারছি না। তো যাই হোক, দেখো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সফলতা তো একদমই পাচ্ছি না। তো তোমরা একটু সাপোর্ট করো, এছাড়া আর কিছু আমার বলার নেই। তোমরা একটু শেয়ার করো সবার কাছে, তোমাদের চেনা জানা বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইয়ের কাছে শেয়ার করো। কারণ আমি তো খারাপ কিছু ভিডিও বানাই না যে কেউ দেখতে পারবে না, সবাই দেখতে পারবে। তো ভিডিওটা একটু সবার কাছে পৌঁছে দিও, সবাই যেন দেখতে পায় আর একটু যেন আমাকে সাপোর্ট করে। কারণ বুঝতেই পারছো আমি প্রচণ্ড কষ্টে কষ্ট করে ভিডিওটা বানাই। আর তিন বছর ধরে আমার জার্নি, তিন বছরে আমি একটু সফলতা পাইনি। হ্যাঁ, পাইনি বলবো না, একটা ভিডিওতেই যা পেয়েছিলাম, এখনও সেই ভিডিওটাই যা ভাইরাল হয়েছিল আমাদের লাভ স্টোরিটা, এছাড়া আর একটাও ভাইরাল সেইভাবে হয়নি। আর স্টোরিগুলো টুকটাক ভাইরাল হয়, তো এটাই, আর কিছু বলার নেই। তো দেখো পুরো ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, আমার রান্না তখন দেখালাম, তারপরে কমপ্লিট হলো ওই একটার সময় করে, তারপর স্নান করে এলাম। এখন বাজে একটা কুড়ি, এই স্নান করে এলাম, এসে সিঁদুর পরলাম আর মুখে একটু ক্রিম মাখলাম, একটু মিষ্টি খেলাম, খেয়ে আবার কন্টিনিউ করছি। আজকে রান্না করেছি হচ্ছে ভাত, টক ডাল, আম দিয়ে টক ডাল তোমাদের তো দেখালামই, আর উচ্ছে ভাজা, আর ওটা কি চিচিঙ্গে ভাজা, আর চিচিঙ্গে আলু দিয়ে একটা তরকারি, আর মাছের ঝাল। অনেকগুলো করেছি এই গরমে, একটা করে বসিয়ে দিয়ে আবার ঘরে চলে আসছি, এসে পাখায় বসছি। প্রচণ্ড গরম গো আমাদের এখানে, প্রচণ্ড গরম। আর এইটা যেহেতু উপরে এই যে দেখো সেই কি বলে কি যেন একটা বলে, ওইটা করা আছে বলে আমাদের তবু একটু গরমটা কম আছে এই ঘরটায়। আর যেহেতু মাটির ঘর এমনি তো ঠান্ডা হবে, কিন্তু উপরে টিন থাকলে গরম হতো প্রচণ্ড। আমাদের ওই কি বলে ওটা, ওটা করা আছে, জানি না, এটাই। চলো খাবার সময় আবার আসবো, দেখা হচ্ছে খাবার সময়। এখন একটু ফোনটা নিয়ে বসি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সাড়ে সাতটা বাজে। আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে চা করেছি, চা খাবো, একটা আমার একটা আমার মেয়ের। আর এখন খাচ্ছি হচ্ছে এই যে কোকোনাট কোকোনাট কুকিজ বলে। তো এই বিস্কুটটা আজকে আমি দোকানে গিয়েছিলাম, ওখান থেকে দেখলাম যে ছিল, কিনলাম। বিস্কুটটা দারুণ খেতে, কিন্তু একটু বেশি চিনি দেওয়া আছে। আর কি হয়েছে জানো, আমার যেটার উপরে ভিডিও করি, ভিডিও স্ট্যান্ডটা কোথায় হারিয়ে গেছে জানি না, দেখতে পাচ্ছি না কোথাও দুদিন ধরে। তো এখন হাতে ধরেই ভিডিওটা করছি, ওই জন্য ভিডিও স্ট্যান্ডটা হলে তবু রেখে দিয়ে এক জায়গায় স্ট্যান্ড করিয়ে কথা বলা যায়, কিন্তু কোথায় যে হারিয়ে গেল জানি না, দেখতেও তো কোথাও পাচ্ছি না। আর তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, আমি যখন খাচ্ছিলাম তখন দুপুরবেলা আর কি। যাই হোক, আর তোমাদের সাথে লাইভে আসবো বলেছি সাতটায়, কিন্তু এখন বাজে সাড়ে সাতটা। দেখি এখন যদি কেউ লাইভে জয়েন করে খুব ভালো, না হলে লাইভটাকে এন্ড করে দিতে হবে। তো দেখা হচ্ছে লাইভে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।